গেট সব ভাঙিলি আমার।
কিতা নাম আপনার?
শাকির।
শাকির। পুরা নাম?
শাকির মিয়া।
শাকিল মিয়া ভাই, আজকে রিল্যাক্স থাকো। গাড়ি চালানোর কিছু মন্ত্র হইলে গিয়া সবসময় মাথা ঠান্ডা রাখা, রাগ করা যাইতো না, মাথা ঠান্ডা রাখা লাগবো, দশ মিনিট পরে যাওয়া লাগবো, ও চিন্তা।
জিয়া। জিয়া। জিয়া।
আপনি যদি কোনো সময় ভুল করিয়া ব্রেক করুন গাড়ি উবাইব, ভুল করিয়া যদি অ্যাক্সেলেটার দেন তাহলে গাড়ি চলবো, আরো স্পিড বাড়বো। মরতাম আসলাম দশ সেকেন্ড আগে মরে যাবো, দশ সেকেন্ড দশ মিনিট বাদে মরতাম আসলাম, দশ সেকেন্ড আগে মরে যাবো।
জিয়া।
কিতা কথা আগে হয়ে যেত।
জি না।
হ্যাঁ চলো অ্যাক্সেলেটার দেন। ওখান কিতার চাপ দিরা কোন আপনি?
জি। এসকেলেটর আর
হ্যাঁ দেন অ্যাক্সেলেটার। আজকে আপনার এগারো নম্বর দিন driving দেখে আমি হতাশ, বুঝছেন না? ঠিক আছে, ঠিক গেল, ক্লাচ করুন, দুই লাগায়,
তো খোয়া দরকার, খোয়া লাগে না।
হ্যাঁ সাইড লাগাইছে একটা,
গাড়ি রানিং করে পরে দুই নম্বর লাগবে যদি জাম না থাকে, তো হওয়ার কিছু নেই।
দেন ক্লাচ চালান, হ্যাঁ ক্লাচ চালান, দেন
ওরা বাইক চালায়, চাক্কা ঘুরলে দুই নম্বর আমরা লাগাই।
দেন বাইনু আমরা শৌখিনদারি মানুষ, ক্লাচ করুন, ক্লাচ করুন, ক্লাচ করুন। ইয়ো ভাই কিতা কইলা নাম? শাকিল ভাই, আপনি বাড়িত কিতা করুন?
জি।
ক্লাচ বাড়িত কাম কিতা করুন?
না। জি না, কোনটা না, বর্তমানে বাইরে যাওয়ার কি আছে।
অত বছর ধরে বেকার নি? সাড়ে একশোটা আগে কিতা কাম করছেন?
জি আসলাম, এক কোম্পানিতে আসলাম, জব করলাম, খাদিম সিরামিক্স টাইলস কোম্পানিতে আসলাম।
কিতা কাম করছেন? কিতা কিতার যে সাড়ে একশো খাদিম সিরামিক্স।
টাইলস কোম্পানিতে আসলাম আপনার খাদিম সিরামিক্স। জি।
আচ্ছা, কত বছর
তিন বছর আসলাম প্রায়।
কিতা কাম করছেন? আট লড়াই না আনো ভাই, সোজা রাস্তা, স্টিয়ারিং লড়াই না আনো।
গ্লাইজো
ও যখন আমি
গ্লাইজো আসলাম।
গ্লেজো মানে কিতা কাম করতা? গ্লেজো কিতা করা?
কালার মিলিয়ে দেওয়া লাগে গ্লাইজো।
কালার কমিউনিকেশন করা তো আপনার, হ্যাঁ শাইনিং।
খাইছো নকশ। জি।
সারন অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার স্যার।
বেমার হয়ে গেছে বুঝছেন না, ওটা লাগে এটা গ্লাইজো গ্লাইজো কি জিও করে কেমিক্যাল তো ধ্বংস করে গিয়া বার হয়ে গেছিলাম।
কিতা কিতা বেমার হয়েছে? ও কেমিক্যাল। সারন অ্যাক্সেলেটার, সারন অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার। যাই বামে বামে হাত ইজি রাখুন, আর ও যে হয় না ওখানটা ইজি রাখুন, একবারে ইজি, মানসিকভাবে স্থির থাকুন। ক্লাচ করুন পুরা, ক্লাচ সাইড আঙ্গুলের আগা দিয়া যাই চালাই।
ডাইনে সিগন্যাল দেন, ডাইনে সিগন্যাল দেন, ডাইনে সাইন, গাড়ি লুকিং গ্লাস সাইন। ওই জন্য আপনার ক্লাচ ছাড়ছেন আগে, আমি ক্লাসটা আটকায় রাখছি। ক্লাসটি আপনি আগে ছাড়ছেন কিন্তু এক্সট্রাটা দিচ্ছেন।
জি
ক্লাচ করুন, ক্লাচ করুন, দুই লাগে। ক্লাচ করার কথা কইলে ভাই ব্রেক করে যাই, আস্তে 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 ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ করুন, ক্লাচ ক্লাচ করুন, এক্সট্রাটা তিন নম্বর, হাত নরম, আগে ক্লাচ ছাড়ুন, আস্তে আস্তে স্পিড বাড়ান, স্যার ওকে অ্যাক্সেলেটার ছাড়ুন, অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার ছাড়ুন, ডাইন পাও, অ্যাক্সেলেটার চিনুন নি কোন পাও থাকে যে সারণ করা কইলে আর চাপ দিন কেন, ঘটনা কিতা?
জি, ডাইন পাওয়া।
সারণ অর্থ হইল পায়টা উপরের দিকে উঠতো, চাপ দিন অর্থ হইল নিচের দিকে যাইতো, অ্যাক্সেলেটার দেন হইল নিচের দিকে যাইতো, সারণ হইলে সারবা। ডাইনে বামে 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 সারক অ্যাক্সেলেটার সালাম ওয়ালাইকুম আসসালাম। হুম, কালকে আপনি মেসেজ দিছিলাম, ব্রেক করুন, ব্রেক করুন, ব্রেক করুন আরো এখন তানরে ক্লাস করুন, ক্লাস করুন একবার লইয়া আইন যেন, আমরা পরে আরো শিডিউল আছে, চারটা পনেরো আছে আর হলো সাড়ে পাঁচটা আছে, বুঝছেন না? বাই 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 পুরা কথা শুনিলেন তো পরে মারতে আরাম পাইবা। দেন স্পিড দেন, স্পিড দেন। সাড়ে পাঁচটার সময় একটা ট্রায়াল যায়, টাইম টাইম আইলে ও এডমিট কার্ড যেগুলো আছে ওগুলো ইয়া আইলে তো তান তান শিডিউল মতো টাইম কোন দিন থেকে পড়লো না পড়বো ওলা বদলাই লইয়া যাইবা, বুঝছেন না? ক্লাস করুন, ক্লাস কার্ডগুলা লগে লইয়া আইন যেন। হ্যাঁ, ওকে, সালাম আলাইকুম। সালাম।
আবার ক্লাচ করুন, ক্লাচ, তিন নম্বর গিয়ার আগে ক্লাচ ছাড়ুন, স্পিড দেন, ক্লাচ ছাড়োকা পুরোটা, ছাড়ুন অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার ছাড়ুন, হ্যাঁ ছাড়োকা অ্যাক্সেলেটার, হালকা ব্রেক করুন, দেন এবার আস্তে আস্তে স্পিড বাড়ান, হর্ন দিন, আস্তে আস্তে ছাড়ুন, স্পিড ছাড়ুন, দেন আবার স্পিড বাড়ান, বামে সিগন্যাল দেন, হালকা ব্রেক, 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 ও ক্লাচ করুন, ক্লাচ, বামে বামে লুকিং গ্লাস দেখুন, ওবাইদি বাম সাইড, হ্যাঁ বামে কইলে ডাইনে দেখুন, তো বড় ব্রেক, ব্রেক করলে অ্যাক্সেলেটার দেন, ব্রেক করুন না ভাই, এক লাগাই ভাই, ন
আমার দিলেই তো
ভাই লামতা মানে লামতা
কইলে নামতা, তার অ্যাক্সেলেটার দেন ওখানে, ব্রেক সার লাগান, এক লাগাই লাগাই না, জি স্যার, গেট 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 এক লাগাই।
স্যার জায়গা আমি সাইকেল নেই না।
যেসার সময় গাড়ি যদি দাঁড়াই যায় তাহলে এক নাম্বার গিয়ার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, চলো অ্যাক্সেলেটার দেন আস্তে আস্তে, এক নম্বর গিয়ারও আগে অ্যাক্সেলেটার দেওয়ার পরে ক্লাচ ছাড়তে হবে, এটা সারা জীবন একই লাগান, এটা জীবনেও বদলিত না, আপনার এটা মনে থাকে না।
জি জি স্যার
আবার হ্যাঁ আবার ক্লাচ করুন, ক্লাচ করুন, সিগন্যাল অফ, দেন স্পিড দেন। আপনার যদি মনে না থাকে আমরা আপনার কিচ্ছু কইতাম না, খালি আপনার টাকা খরচ হইব, যত সময় যাব খালি কোর্স এক্সটেন্ড করবা।
জি
এই যে মনে ক্লাচ করুন, আসলে নিজে কুদাকুদি গালাগালি এটা আমরা করতে পারতাম না, এটা আমরা কাছে নাই।
জি
স্পিড দেন। তো আপনি নিজে মনে রাখতে হইব, আজকে যা করছেন কালকে ওগুলা থেকে আগাইতে, এগুলা পিছিয়ে যাইতে। স্পিড বাড়ায়, ক্লাচ করুন, ক্লাচ দুই লাগায়, আবার ক্লাচ করুন, ক্লাচ দেন এবার আস্তে আস্তে স্পিড দিন, আস্তে আস্তে ক্লাচ চালান, স্পিড বাড়ান ভাই, আবার ক্লাচ করুন, ক্লাচ, হ্যাঁ স্পিড দেন, স্পিড দেন, ডাইন বামে সাইন জানো ভাই, কিতা গাড়ি আছে না আছে ওগুলা সাইন জানো, তো বুঝতে পারবা কোনানো কোন গাড়ি আছে না আছে। স্পিড দেন, স্পিড বাড়ান, স্পিড বাড়ান, সারুন অ্যাক্সেলেটার, হালকা ব্রেক করুন, ও ক্লাচ করুন, ক্লাচ, দেন আবার আস্তে আস্তে স্পিড বাড়ান, স্পিড বাড়ান, বাড়ান স্পিড। আবার ক্লাচ করুন, ক্লাচ এক লাগে, এক লাগে, ও নাই মারি দেন স্পিড দেন,
ওই আচ্ছা
আবার ক্লাচ করুন, ক্লাচ ডাইনে ঘুরান, দেন স্পিড দেন। স্টারিং কিন্তু কিলা ঘুরাইতা আপনার আগের জন্য আমরা দেখাইছি, যদি বেশি কিলা ঘুরাইতা ক্লাচ করুন, ক্লাচ করুন, দুই লাগে। তো সেম সিস্টেমে যদি ঘুরান তাহলে স্টারিং ঘুরান চার লাগছে ভাই।
আল্লাহ
এগারো নম্বর দিন দুই নম্বর গিয়ার লাগাই গিয়া চার নম্বর গিয়ার লাগাইরা, এর অর্থ বুঝরা না কিছু। এটা ঠিক করতে হইলে তিন নম্বর দিন হইলে এনাফ, দুই দিন অথবা তিন দিনই এটা এনাফ।
ফুল
ক্লাচ করুন, কেউ কেউ আসুন একদিনে হয়ে যায়। ক্লাচ করুন, ক্লাচ করুন ভাই, ও ভাই ক্লাচ করুন, দেন স্পিড দেন, স্পিড দেন, স্পিড বাড়ান, স্পিড বাড়ান, আরো আরো বাড়ান স্পিড। যদি গাড়ি মূল থেকে আস্তে আস্তে চলার থাকে, এরপরে যদি ব্রেক করেন তো আরো স্লো হইব। ও কারণে যদি স্লো গাড়ির মাঝে ব্রেক করা হয় তাহলে প্রতি ব্রেকে ক্লাচ লাগবে।
ইয়া
হালকা ব্রেক করো, ক্লাচ করছেন আন্দু, বলছিলাম হালকা ব্রেক করতে করছেন ক্লাচ। দেন এবার আস্তে আস্তে স্পিড বাড়ান, তখন ক্লাচ করুন, পুরাটা ব্রেক করুন, একটা হর্ন দিন, হর্ন দিছি কি তার এখন চান, হ্যাঁ ঘুরেন বামে, ও ডাইনে ঘুরেন।
সিএনজি রে।
স্টিয়ারিং তো আপনার সারে দিন, আমি ঘুরাইলাম। স্পিড দিন। এবার যে গাড়ি চালানোর পরীক্ষা ইন্টারভিউ চলে আপনার, স্টিয়ারিং ঘুরাইলাম আমি। লড়াই না নো, সোজা রাস্তা হইলে লড়াই লাগতো না, যে সময় দরকার ও সময় ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক করুন, চালান, আবার চালান, চালানো সেটা, আবার চালানো সেটা, হালকা ব্রেক করুন, ব্রেক হালকা করুন, ব্রেক, দেন আবার সারুন ব্রেক, আবার আস্তে আস্তে স্পিড বাড়ান, ক্লাচ করুন পুরা, পুরা ক্লাচ, ব্রেক আস্তে আস্তে, ব্রেক, দেন এবার আস্তে আস্তে স্পিড দিন, আবার ক্লাচ করুন, ক্লাচ, বামে সিগন্যাল দিন, ও ধরুন যেন সোজা, হ্যাঁ হাতে আলাদা করুন, সোজা হাত করুন, ও করিয়া ও আস্তে আস্তে ঘুরান, ঘুরান, হ্যাঁ।